আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই স্পেশাল। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল আছিয়া বোরকা সেট, এবং এই আছিয়া বোরকা সেট পাবেন অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সেম কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদের দিব। লাইভে আবারও শেয়ার করবো এটা সম্পূর্ণ ডিটেলস, আপনারা একদম পার্ট টু পার্ট মিলিয়ে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনারা জানেন আমরা লাইভে যেভাবে দেখাই, আপনারাও সেমভাবে আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারবেন। লোকেশন আমাদের ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে ফ্রি সাইজের জিলবাব, এটা হচ্ছে আসিয়া সেটের সাথে থাকবে। ফ্রন্ট সাইডে এটার দুইটা লেয়ার আপনি পাবেন, যেগুলোর মধ্যে চমৎকার চায়না শার্টিনের লেয়ারিং করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক এখান থেকে পাবেন। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। এখানে স্লিভসটা করা থাকবে কোনো পর্যন্ত কাট করা, দেখতে পাচ্ছেন। এবং এখানে লুফের মাধ্যমে চমৎকার বাটারফ্লাই করা পাবেন। এটা হচ্ছে লুফ, দেখতে পাচ্ছেন। থুতনিতে আপনি পাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। আপনি এটাকে ভালোভাবে ফিটিং করতে এটা লুফটাকে ইউজ করতে পারেন। এবং এখানে আপনি ক্যাপের পোর্শনে দুইটা লেয়ার পাবেন, এগুলো হচ্ছে কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের সম্পূর্ণ ডিটেলস। আর ব্যাক প্যানেলে আপনি তিনটা লেয়ার পাবেন। যদি চোখ না ঢাকেন তাহলে সবসময় এই তিনটা লেয়ার পাবেন, যেগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের। এই জিলবাবটা যতটা লং, ভিতরে কিন্তু এনাফ স্পেসও আপনি পাবেন। তিনটা লেয়ারের সাইজের ডিস্টেন্সে থাকবে। এবং এগুলো দেখেন চায়না শার্টিন রয়েছে এখানে, খুবই গ্লেজি আউটলুক পাবেন এটার প্রত্যেকটা লেয়ার থেকে। এটা দিয়ে খুব সহজে আপনি চোখ ঢাকতে পারবেন। চোখ ঢাকতে চাইলে এই ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন এই জিলবাবটা ইউজ করে। এটার সাথে থাকবে হচ্ছে ডাবল লেয়ারের চমৎকার একটি নোজ নিকাব। রেখে দিচ্ছি নিকাবটা, এটা সম্পূর্ণ একটি নিকাব সেট। ফ্রি সাইজের লুপ থাকবে এটার দুইটা পাশে, আপনি এটা বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং নোজ নিকাবের পার্টগুলো দেখেন দুইটা লেয়ারে থাকবে, যেগুলো কিন্তু ফ্রি সাইজের। এবং এখানে দেখেন প্রত্যেকটা পোর্শনে আপনি সেম ভাবে চায়না শার্টিনের চমৎকার লেয়ারিং পেয়ে যাবেন। এটা হচ্ছে জিলবাবের সাথে হচ্ছে নিকাবের ডিটেলস। দেন শেয়ার করছি এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরা পাবেন। দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে, কারণ আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি। ফেব্রিক্সের কোয়ান্টিটি যেহেতু বেশি, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং এরকম অটোমেটিক রাফেল দেবে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে, আপনারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং স্লিভসটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, এখানে হচ্ছে এলাস্টিক ইউজ করা হয়েছে, যাতে কিন্তু ফেব্রিক্স হাতের সাথে লেগে থাকবে এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। প্রোডাক্টের সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে খাস পর্দাশীল এই আসিয়া বোরকা সেটটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসেই সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।